Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। আর এখন বাজে দশটা সতেরো, আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। প্রথমেই জানাই শুভ যাত্রা শুভেচ্ছা। আজ হচ্ছে উল্টো রথ, এবার নাকি উল্টো রথ দুদিন, আজ কাল দুদিন, তো আমি আজকেই করছি। তো এই দেখো রথটাকে আবার আজকে একটুখানি সাজুগুজু করতে হবে। আর আজকে তোমাদেরকে একটু মিথ্যে কথা বলবো না, সব সত্যি কথা বলবো। আমাদের বাড়ি আজকে প্রচুর লোক আসবে। অন্যদিন তো তোমাদের ইয়ার্কি মারি, তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক ভিডিও করি, তো আজকে তোমাদের সত্যি কথাই বলছি। আজ আমাদের বাড়িতে প্রচুর লোকজন আসবে। যাই, আর এখানে আমি মাছ ফাছ এসেছে, মাছগুলো ভাজাভাজি করছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো প্রমাণ দেখাচ্ছি লোক আসবে কি আসবে না, তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমাদের রাঁধুনিকে। আর আমাদের বাড়িতে সত্যি সত্যি লোক আসবে। রান্না বান্না রেডি হচ্ছে বাবা। আমাদের বাড়ি হচ্ছে রাঁধুনি হচ্ছে মরি, আর হালু এই কি হেল্পার, হেল্পার হচ্ছে সুখ্যাতি। তোমাদের দেখাচ্ছি আমি যে মরি কাকুকে নেওয়া হয়েছে। মরি কাকুকে দেখে নাও, আমাদের বেলপুকুরের মানে নাম করা হালুকার, তোমরা চিনবা না। এই যে এনার নাম হচ্ছে মরি, আর এনার হচ্ছে কি বলে পার্টনারশিপ, মানে এইসব জোগাড় জান্তি করার দায়িত্ব আছে এই যে সুখ্যাতি।
মৌরি।
এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমি সত্যি কথাই বলছি, তার প্রমাণ হচ্ছে এই যে ওভেন,
মুড়ির মুড়ির ইয়ে সুখাতি হলো মুড়ির হেল্পার।
এই যে কত বড় কড়াই বসেছে দেখেছেন? এই হচ্ছে ব্যাপার। আজ আমাদের বাড়ি সত্যি লোক আসবে। মরি কাকু, বারোটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে।
মরি না, মৌরি।
চেয়ারে তো হেলান দিয়ে বসে পড়েছো,
এক কড়াই খিচুড়ি হয়ে যাবে।
হুম, আরে না হয় তখন একটুখানি চাপিয়ে দিই।
না না, আরামসে হয়ে।
হ্যাঁ।
দেখেছেন? এই হচ্ছে আমার বাড়িতে আজকে প্রচুর লোকজন আসবে। তো গাইস আমি একটু সাজুগুজু করবো, অন্যদিন তো এই নাইটি ফাইটি করেই আমার জীবনটা কাটিয়ে দিই। তো ভাবি সাজবো, কিন্তু আর ভালো লাগে না কাজকর্ম করে। আজকে আবার একটু সাজুগুজু করবো, লোকজন আসছে বলে কথা। আর কারা আসবে সেটা এখন বললাম না, সেটা বলবো আজকে, কিচ্ছু মিথ্যে কথা বলবো না বলেছি। তো যেহেতু রথযাত্রা, তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আর ওয়েদার ভালো না, মেঘ বৃষ্টি হবে মনে হচ্ছে। তোমাদের বাইরে গিয়ে আমি দেখাচ্ছি ওয়েদার অবস্থা। আমি প্রচুর কেচেছি জানো তো। যাই হোক, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে জানো তো কী করতে হয়, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ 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 ফলো করে দিও, আর একটু লাইক কমেন্ট করো আর একটু শেয়ার করো। তো চলো আমি একটুখানি এই দিকটা গুছিয়ে গাছিয়ে নিই, তো তারপরে কারা আসছে ভিডিওটা পুরোটা দেখলে তবেই বুঝতে পারবা। আমি সবাইকেই দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে রান্না হবে খিচুড়ি, আলুর দম, বেগনি ভাজা, চাটনি, মিষ্টি, এই সবই রান্না হবে। তো সেটাই হচ্ছে, এখন আলুর দম হচ্ছে, এরপরে খিচুড়িটা বসবে। তো যেহেতু আজকে রথ, উল্টো রথ, তা সেই কারণে নিরামিষই হচ্ছে সব। আর আমার সব কাজ এদিকে কমপ্লিট। এদিকে রথটাকে সাজুগুজু করছিল ওরা, তাই জন্য ঘরটা নোংরা করে দিয়েছে, তাই আমি ঝাড় দিতে এসেছি। তো এই দেখো রথটাকে এইভাবে সাজিয়েছে, তোমাদের দেখেছি ভালো করে, দাঁড়াও ঝাড় ঝুড়টা দিইনি।
সরে যাও,
আর পেছন দিক দিয়ে আমার মেজো ছেলে এসে আজকে ভিডিও করছে।
সরে যাও।
অন্যদিন বলি একটু ভিডিও কর কর, করে না। আজকে যেহেতু ফোনটা নেবে সেই লোভে লোভে আমাকে ঘুষ দিচ্ছে, তাই ভিডিও করে দিচ্ছে যে মা তোমাকে একটু ভিডিও কর।
देखो हमारा मम्मी झाड़ दे रहा है। এটাও ঝাড় দিতে লাগে, একটুখানি তো নোংরা হয়েছে।
এটা একটুখানি কি করেছি।
কত ভিডিও করবি সারা।
গাইস ওইদিকে আমার রান্না বান্না কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাগুলোকে বললাম তোরা বস, বসে খেয়ে নে। আর বাদ বাকি বাচ্চা সব স্কুল গেছে, স্কুল থেকে খেয়েছে, বললো পরে খাবে। তাহলে তাহলে তোরা খেয়ে নে, এরা স্কুল যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে পাড়ায় সবাইকেই দেবো, পাড়াতেও সব দেওয়া হবে। আর সেগুলো ভিডিও করা হয়নি, কারণ বললাম না ভিডিও করার লোকের অভাব আমার। তারপরে যারা আসছে তাদের দেখাচ্ছি। তো চলো এখন গরম গরম বেগনিগুলো ভেজে বাচ্চাগুলোকে খাইয়ে দিই।
হ্যালো গাইস, তো তোমাদের সঙ্গে তো পরিচয় করিয়ে দিয়েছি। আমাদের বেলপুকুরে এক নম্বর রাঁধুনি হচ্ছে মুড়ি কাকু, আর তার হেল্পার হচ্ছে সুখ্যাতি আন্টি। এই যে বসেছে এখন গা গা ধুয়ে ফ্রেশ হয়ে। আর পাতা টাতা ফেলার জন্য তো লোকের দরকার, তো আমাদের এখানে এক নম্বর হচ্ছে উনি সবার মায়া দেওয়া বোঝে, হচ্ছে আমরা সবাই খেপি খেপি বলি সনাতনের বউ। ও হচ্ছে এখন এসেছে, ও এখন এসেছে, এসে এখন খেতে খেতে দিচ্ছে। আর এই যে নেতা রেডি করে রেখেছি, এবার মুছবে, সেটা হচ্ছে এই এই নি তিনার কাজ এটা। মামি, ও মামি, ওর বড় মামি কেমন হাত দেখাচ্ছে, আগে দেখাও। এই হচ্ছে নেতা।
আমি একটা এডুকেটেড ওম্যান,
গ্র্যাজুয়েট হবো কদিন পর, আমাকে বলছে রাধুনি। রাধুনি, রাধুনি না, নেতা মাসি। আবার বাসন কুসন গুলো মাজবে, ওনাকে এই জন্য নেওয়া হয়েছে। এই যে এই যে নেতা, উনি মাজবে এখন। আর আমি এখন পটের বিবি বাড়ি, আমি হচ্ছে মালকিন, এখন সেজে গুজে ঘুরে বেড়াচ্ছি। মণি কাকুর এখনো রান্না চলছে, এই যে, আর তার সঙ্গে মুখও চলছে, ফ্রি, মুখটা ফ্রি।
এ তোমার তো এদের পার্টনার কথাকে এর সঙ্গে মানেই ভালো, তো এই হচ্ছে ব্যাপার।
ভালো লাগছে দিদি, এইখানটা
তো গাইস আজকে বাড়িতে লোক আসবে, তোমাদের বললামই কারা আসবে সেটা তো দেখতেই হবে, এখন বলবো না, তারা এখন আসেনি, আসলে পরে তোমাদেরকে মানে পরিচয় করাতে পারবো না, কারণ হচ্ছে তারা এখন কেমন নেবে না নেবে ভিডিও লুকিয়ে লুকিয়ে তোমাদের দেখাবো, বুঝেছো?
আমাকে এরকমটা দিও না।
সঙ্গে থাকো, দেখতে থাকো, তুমি লুকিয়ে লুকিয়ে করবো।
তো গাইস এখন পুরো সাড়ে তিনটে বাজে, এখন আমাদের গেস্টরা আসেনি। আর আমার ছেলেদের বাচ্চা কাচ্চারা সব জড়ো হয়ে গিয়েছে, ওরা রথটা নিয়ে বেরোবে বলে। তো এই দেখো রথটাকে এইভাবে সাজিয়েছে, তোমাদের দেখালাম, দেখেছো কি সুন্দর লাগছে না? আর হ্যাঁ গাইস, আমি ভোরবেলায় উঠে ভিডিওটা এডিট করছি, তো সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, ওই জন্য গলাটা এরম লাগছে, প্লিজ মানিয়ে নাও। চলো রথের দড়িটা একটু টেনে নিই। তো চলো এবার আমাদের গেস্টরা চলে এসেছে, তোমাদের একটু দেখাচ্ছি। তো সামনে থেকে ভিডিও করতে পারলাম না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের অফিসের গেস্ট এরা এসেছে, তো কেমন কি ভাববে না ভাববে, বয়স্ক লোকও আছে তো অনেকে, সেই জন্য আমি লজ্জায় আমি পেছন দিক দিয়ে ভিডিও করে তোমাদের একটু দেখালাম।
আমার ছেলে পরিবেশন করছে,
এদের জন্যই এত আয়োজন। আর এই দেখো রাত্রিবেলা তখন বাজে সাড়ে আটটা, তখন আমার বড় ছেলের বন্ধু এসেছে, এগুলো সব আমার ছেলেই সব পরিবেশন করছে।
ছেলের বন্ধু সব। বসে পটে বস বাবু, সব পটে বস।
সারাদিনই আমাদের বাড়িতে আজকে মোটামুটি অতিথি আপ্যায়ন চলেছে, বুঝলে, এই হচ্ছে ব্যাপার। কারণ আমরা আজকে সবাইকেই খিচুড়ি করে, খিচুড়ি আলু তো সব কিছু মিষ্টি চাটনি সবই দান করেছি।
হ্যাঁ বল, ভালো হয়েছে? ভালো লাগছে?
তো এই হচ্ছে আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো বলে আসলি না, রথ নিয়ে বেরোবি নে।